Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সকাল সকাল উঠে এখানে চলে এসেছি কারণ আজকে মার্বেল ফ্লোরে বসার দিন। তো আজকে থেকে মার্বেল ফ্লোরে বসানো শুরু হচ্ছে। তার থেকে বড় ব্যাপার, কালকে যে ডিজাইনটা করেছে, মানে আমাদের ফারুক অসাধারণ ডিজাইন করেছে, অসাধারণ ডিজাইন করেছে। এটা খুব সুন্দর লেগেছে, যেটা অনেক দিনের ইচ্ছা ছিল করার জন্য যে ডিজাইনটা এই জায়গাটাতে এরকম হবে। তো ঠিক মনের মতো জিনিস কালকে করেছে, মানে এত খুশি হয়েছি। কালকে রিম্পা ওদেরকে মিষ্টি খাইয়েছে, মিষ্টি এনে খাইয়েছে, বলছে তুমি এত সুন্দর ডিজাইন করেছো, তোমরা সকলে মিলে খাওয়ার। একটা ভালো কাজ করেছে, শুভ কাজ করেছে, তো তার জন্য তো মিষ্টি খাওয়াতে, মানে মিষ্টি খাওয়ানো তো বনতা হয়, তাই না? তো মিষ্টি খাইয়েছে। তো যথারীতি রাত্রিবেলা কালকে এসেছিলাম, এসে তারপরে এখানে কাজ বাজ দেখছিলাম, মানে কী কী কাজ করেছে না করেছে, মানে মন তো জুড়িয়ে গেছে আসল একটা জিনিস দেখে। তো চলো তোমাদেরকেও সেই আসল জিনিসটা দেখাই। ওদিকে রিশু কাজে, মানে রিশু সরি কাজে বলছি, রিশু স্কুলে চলে গেছে, আর মা এখনও রয়েছে, মাও বেরিয়ে যাবে একটু পরে, আমিও বেরিয়ে যাবো কিছুক্ষণ কাজ দেখার পরে, কারণ আমাকে আজকে বলেছিল সকাল সকাল আসতে, কারণ আজকে ওই মার্বেলটা বসবে ফ্লোরে, তো দেখে নিতে হবে কতটা কি উঁচু করবে না করবে, মানে ফ্লোরে কতটা মানে সিমেন্ট বালি খাওয়াবে সেগুলো একটু দেখতে হবে। তো সেই জন্য এখানে এসছে। তার থেকে বড় বড় বললাম চোখ জোড়াবার জন্য, রাত্রে তো দেখেছি শান্তি হয়নি, তো আজকে সকাল সকাল চলে এসেছি শুভ জিনিসটাকে দেখবো বলে। তো চলো তোমাদেরও ভিডিওর প্রথম দিকে শুভ জিনিসটাকে দেখাই। দেখো কেমন হয়েছে ডিজাইনটা, বলো একটু। একদম এন্ট্রেন্স, এই এন্ট্রেন্সের মাথায় শুভ চিহ্ন আমাদের, অসাধারণ করেছে, এত সুন্দর ও কার্ভগুলো করেছে না, মানে সব কটা কোণও মিলিয়েছে, এত সুন্দর লাগছে। আর এটা একেবারে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট হবে আর উপরটা রেড হবে, যা লাগবে না, অসাধারণ লাগবে, অসাধারণ। তো খুব সুন্দর করেছে এটা। তো এই সাইডের এইটুকুনি প্লাস্টার এখন বাকি রয়েছে, কালকে এইটুকুনি বাকি থেকে গেছে। তো এই জায়গাটা হয়ে গেলেই, এই জায়গাটা একটু বাকি রয়েছে, এই জায়গাটা হয়ে গেলেই তারপরে ওরা ধরবে আজকে এই সাইডটা, এই সাইডটা করবে আজকে। আবার বাঁশ টাশ ভাড়া টাড়া খুলবে, খুলে টুলে নিয়ে আবার ওদিকে করবে। অসাধারণ লাগছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। এইটা দূর থেকে দেখতে এত সুন্দর লাগছে না, মানে কাউকে যদি বলা হয় এখানে স্বস্তিক বাড়ি কোথায়, তাহলে এখানে চলে আসবে, ঠিক আছে? মানে স্বস্তিক দেখলে, মানে এটাকে এবারে কালারের উপরে ফোটাতে হবে। অসাধারণ হয়েছে। এতক্ষণ মা এখানে ছিল, দেখছিল। তো চলো ওপরে যাই, তোমাদেরকে দেখাই। কালকে এই যে এইটা তো পাতা হয়ে গেছে দেখেছো, এখন ওপরে ফ্লোরের কাজ চলছে, ওপরে ফ্লোরের কাজ চলছে, সব বালি সব দেখা দেখা নিয়ে যাচ্ছে, সব বালি টালি তুলে নিয়েছে ওপরে। আজকে কাজ শুরু হচ্ছে ওপরে ফ্লোরের। কোন ঘরটা হবে? ওই ঘরটা হবে, এটাও হবে, এটাও হবে, সব আলাদা আলাদা ভাগ করে করে নিয়ে চলে এসছে মালপত্র, ঠিক আছে? সব এখানেও জিনিসপত্র সব তুলে নিয়ে চলে এসছে।
তো কাজবাজ হোক, কাজবাজ হোক, খুব খুশি। যত তাড়াতাড়ি হবে, ওরা বলেছে বকরি ঈদের আগে ওরা মানে এগুলো করে দেবে, মানে মার্বেলের কাজ কমপ্লিট করবে, প্লাস হচ্ছে আমাদের পুরো প্লাস্টারের কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে যা যা থাকে বাকি, কালকে তো দেখলে কালকে লোহার গ্রিল টিলের অর্ডার দিয়ে দিয়েছি। একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমাদের মিটার বক্সটার কভারটার অর্ডারটা দেওয়া হয়নি, ওটাও পুরো গ্রিলের তৈরি করা হবে, মানে লোহা দিয়ে তৈরি করা হবে, তো সেইটা অর্ডারটা দেওয়া হয়নি, ওদেরকে আবার ডাকতে হবে, আবার ডেকে অর্ডারটা দিতে হবে। চলো এখন অনেক কিছু ছাড়তেও হবে আমাদের, যা অবস্থায় যাচ্ছে, যা পরিস্থিতির দিকে যাচ্ছে, সেখানে হয়তো সিঁড়ির যে স্টেয়ারকেসের হ্যান্ডেল আছে সেটা হয়তো এখন লাগাতে পারবো না, কিছু বছর ওয়েট করতে হবে, কারণ মানে বললাম এটা বাজেট থাকে, যে বাজেট এক্সেস করে যাচ্ছে, তো সেহেতু সেগুলো আর কিছু করার নেই, সেহেতু ওইগুলো বাদ দিতে হবে। তারপরে জানি না পুট্টিটাও করতে পারবো কি না, পুট্টি করা মানে পুট্টির সাথে প্রাইমারটাও করা খুব দরকার ভেতরটা, তো সেটাও করতে পারবো নাকি তার ঠিক নেই। তো দেখা যাক এখন কত দূর কত কী করতে পারি। তো কাজটা চলছে, ভালো লাগছে, যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি এখানে ঢুকতে পারবো। তো আমরা একটা টার্গেট রেখেছি যে দিনটা, সেই দিনটা যাতে ঢুকতে পারি, তো সেই দিনটাও তোমাদেরকে জানাবো যে কবে আমরা ঢুকতে চলেছি। তার মধ্যে যতক্ষণ চাইছি যত তাড়াতাড়ি শেষ হোক, মানে তার মধ্যে যদি মানে ধরো 0.5%ও যদি কাজ বা ধরো 10%ও যদি কাজ বাকি থাকে, ঠিক আছে, তাও কিন্তু আমরা আটকাবো না, আমরা সেই দিনকারই ঢুকবো। তো চলো এখানে কাজ বাজ হোক, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্টের মনে বুঝিয়ে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ফটাফট ফটাফট করে সাবস্ক্রাইব করে দাও, করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে।
Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকালই এসে গেছি। আর আমাদের মিস্ত্রি দাদার আসার কথা ছিল, একটু কথাবার্তা বলা ছিল, তো উনি আসেনি। এবার ব্যস্ততার কারণে হয়তো কাজকর্ম হয়তো বেশি পড়ে গেছে বলে আসেনি। আর আমি একদম ঝাক্কাসভাবে রেডি হয়ে গেছি। আজকে একটুখানি অনুষ্ঠান বাড়ি আছে, তো নেমন্তন্ন আছে, ওখানে যাব আমি আর রিশু আর কাকিমা। তো রিশুও রেডি হয়ে গেছে, ওইখানে আছে। আমি একটু ভাবছি রেডি যখন হয়েছে ভিডিওটা শুরু করে দিই, কারণ আজকে আর ওই বাড়িতে যাওয়া হবে না, আজকে অন্য জায়গায় যাওয়া হবে। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। না না, ছোট মানুষ বস, খুব খুব বসার শখ হয়েছে তো।
এই রোডের জন্য আমার কোমর হয়ে যাচ্ছে।
এটা কেমন টোটো সেটাই দেখছি।
তোর টোটোটাই তো একেবারে হোটেল মতো হয়ে আছে, খালি স্লিপ খাচ্ছে।
হ্যাঁ, স্লিপে নেমে যাচ্ছে। বাবারে বাবা, দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ।
উফ, সোজা ঘুরে ফিরে নিজের জায়গায় চলে এসেছি। আর ওইখানে ভিডিও করিনি, কারণ সব মানুষেরা ভিডিও পছন্দ করে না। তারপরে ভাবলাম যে থাক, নিজের বাড়িতে এসেই গিয়ে, মানে নিজের জায়গায় এসে, আপাতত এটা তো আমার বাড়ি না, ভাড়া বাড়ি, নিজের জায়গায় এসেই ভিডিও করব। আর সকাল থেকে ওই বাড়িতে যাইনি, তো রাত্রির বেলায় ওই বাড়িতে যাব। এই জাস্ট এলাম, অটোর লাইন দেখে বাপরে বাপ, সে যেন দুর্গাপুজোর প্যান্ডেলের লাইন দেখছি, এত বিশাল বড়।
অর্ডার লাইনই তো না।
তাতে কি হয়েছে একটা সুবিধা, যে অটোগুলো তাড়াতাড়ি পেয়ে গেছি বলে, তাও মানে ঘুরে ফিরে 9টা বেজেই গেছে। এই জাস্ট এলাম, তো কাকিমা ওখানে রয়েছে, আমি আর ইস্যু চলে এসেছি টুকটুক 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 করে। আর আজকে এখানটা বৃষ্টি হয়েছে, ওখানেও বৃষ্টি হয়েছে, আবার তো শুক্রবার দিন ঝড় বৃষ্টি আসবে। এবার আমার একটা চিন্তা হয়ে যাচ্ছে যে প্লাস্টারের কাজটা যদি থেমে যায়, কারণ প্লাস্টার রয়েছে। এবার আমাদের তো এখানে একটুখানি ঝড় বৃষ্টি হলে কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে তো আমাদের পাথরের কাজও অফ হয়ে যাবে, মানে দুটো কাজ অফ হয়ে গেলে আরও দেরি হয়ে যাবে। এই চিন্তাটা এখন হচ্ছে। তো একটুখানি একটু বিশ্রাম নিই, কারণ ওখানে সারাদিনই শুয়ে বসে দিন কাটিয়েছি। আর ঘরে এসে গেছি, ওখান মানে জাস্ট গাড়ি ঘোড়া করে এলাম তো, মানে বসে বসেই এসেছি, তাতেও যেন হাঁপিয়ে গেছি, মুখ হাত পা ধুয়েছি। আর ওকে দেখো খুব ক্লান্ত হয়ে গেছি, বিশাল খাটাখাটনি করেছে। তো চলো পরে একটু দেখা হচ্ছে, একটুখানি বিশ্রাম করে নিই তখন।